আসসালামু আলাইকুম। উপরের এবং নিচের ভিডিওটা দুটো ভিডিওর মাঝে তফাৎ মাত্র ছাব্বিশ দিনের। অর্থাৎ উপরে যে ভিডিওটা দেখতেছেন এটা গত ষোলোই জুন করা এবং নিচের ভিডিওটা আজকে অর্থাৎ বারোই জুলাই করা। যদিও ভিডিওটা আপলোড হবে আগামীকাল অর্থাৎ তেরো তারিখ, মাঝখানে ছাব্বিশ দিন চলে গেছে। দুটো কিন্তু একই গরু যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমাকে পূর্ব থেকে চিনেন তারা তো এই গরুগুলোকে এর আগে দেখছেন, কারণ আমি যখন গরুগুলো আনি এই গরুগুলো আমি ওজন দিয়ে আপনাদের দেখিয়েছি, পাশাপাশি কোন গরু কত দাম দিয়ে কিনেছি, কবে কিনেছি, এই সম্পূর্ণ ডিটেল কিন্তু আমার Nadim Agro ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটাতেই পেয়ে যাবেন। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন তারা অনেকে বিশ্বাস করবেন না আমি জানি, এই জন্য এই দুটো ভিডিও কবে কবে ভিডিওটা করা এই তারিখগুলো সহ আমি কিন্তু শেষে ডিটেলগুলো দিয়ে দিছি, অর্থাৎ প্রমাণস্বরূপ ফুল ডিটেল শেষে দেওয়া আছে। এছাড়া অনেকে প্রশ্ন করবেন যে কি কি খাবার দেওয়া হয়েছে, এই জন্য আমি ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের পোস্টে দিয়ে দিলাম কি কি খাবার দিয়েছি। এছাড়াও আপনাদের কিছু জানার থাকলে নিচে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই হলো আমার প্রথম গরুটার ডিটেল, অর্থাৎ যে স্ক্রিন রেকর্ডটা দেখতেছেন যে ষোলোই জুন তুলা এই ভিডিওটা, অর্থাৎ এই ভিডিওটা আমি করছি ষোলোই জুন। দেখেন এখানে ফুল ডিটেল কিন্তু দেওয়া আছে, একটা চুয়ান্ন মিনিটে ভিডিওটা করা। এবং এর পরে যে নিচে যে গরুটা আপনাদের দেখিয়েছিলাম সেটা দেখলেও আপনারা বুঝতে পারবেন, জায়গাটাও একটু চিনে রাখেন যে ভিডিওটা দেখালাম। এবং পরের গরুটা দেখেন একই জায়গায় আছে, জায়গাটা আমি পরিবর্তন করি নাই, আর তারিখ তো দেখতেই পাচ্ছেন টুডে, আজকে ছয়টা চৌত্রিশে তোলা, অর্থাৎ বারোই জুন, যেটা ডিটেলে আপনারা দেখতেই পেলেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।